দুর্গাপুর সানাকা ইনস্টিটিউটের এক ছাত্র বাইকে করে পুরুলিয়া যাওয়ার পথে তার ব্যাগ রাস্তায় পড়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর পেট্রোলিং পুলিশের নজরে আসে ব্যাগটি। ব্যাগে থাকা নতুন মোবাইল থেকে নম্বর নিয়ে পুলিশ ছাত্রের সঙ্গে যোগাযোগ করে। টাকা সহ ব্যাগ ফেরত পেয়ে ছাত্রটি খুব খুশি হয়। পুলিশের সততা এবং উদ্যোগে প্রশংসাও করে সে।
এটা সত্য আছে। হ্যাঁ, এই ব্যাগ, এই আপনার দামি মোবাইল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি যেটা বাইকে যেতে যেতে ফেলেছিলেন সেটা আমরা পেট্রোলিং করতে করতে আমাদের নজর আসে। আপনার যেহেতু এখানে মোবাইল নাম্বারটা ছিল, সেই মোবাইল নাম্বার দেখে আমরা কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
এই কাজের জন্য আপনার কি অভিযোগ আছে সেটা আপনি শেয়ার করুন।
না, প্রথমত আমার কোনো তো অভিযোগ নেই। আমি এটা পড়েছিল, আমি খোঁজাখুঁজি করছিলাম, সেই মুহূর্তে আমার এই ব্যাগের মধ্যে যে আমি নতুন ফোন কিনি, সেইখান থেকে ওই যে যে এখানে যে পেট্রোলিং পুলিশ ছিল, ওনারা ফোন করে আমাকে যে আপনার এরকম রাস্তায় যেতে যেতে যে ব্যাগ, সে ব্যাগ পড়ে গেছে। সে আমার এই ব্যাগের মধ্যে জামা কাপড় ছিল।
পেট্রোলিংয়ে আমিই ছিলাম, হ্যাঁ, আর আমার এই টিম ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগের মধ্যে আমার দরকারি জিনিসপত্র, কিছু টাকা পয়সা, নতুন মোবাইল ছিল। আর আমি খুবই তাদেরকে মানে খুবই আনন্দিত, আর তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার এই ব্যাগ তাদেরকে একদম সময় সাপেক্ষে পৌঁছে দেওয়ার জন্য। আমাকে তারা ফোন করে ডাকে যে আপনার এখানে ব্যাগ পড়ে গেছে এই জায়গায়, আমি আসি, তারা আমাকে ব্যাগ দিয়ে দেয়। আমি খুবই আনন্দিত।
ধন্যবাদ।